নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্নাবান্নার দিকে যাব, তো তার আগে বাগানে যেতে হবে আজকে, একটু বাগান থেকে সবজি তুলতে হবে। আর বাবা ওদিকে পুকুরের দিকে মাছ ধরার জন্য মানে আর কি ব্যস্ত আছে ওদিকে, মাছ টাছ পায় নাকি পুকুরের মাছ, আর না হলে নদীর চিংড়ি তো আছে। তো তার উপরেই রান্নাবান্না আজকে হবে। সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি এখন বাগানের দিকে যাচ্ছি, আর চারিদিকে তো পুরো মেঘলা কালো হয়ে আছে, দফায় দফায় বৃষ্টি হচ্ছে। সেই গতকাল থেকে শুরু হয়েছে, গত পরশু দিন থেকে রাত থেকে, আর এখনও চলছে। ঝিঙে কদিন ধরে দেখছিলাম তো তোলা হয়নি, বলি একটু বড় হোক, একসঙ্গে একদিন তুললে একসাথে হয়ে যাবে কেন। আর একটু আগে বৃষ্টি হয়ে গেছে, পুরো গাছগাছালিতে জল, এইবারে ঢুকলে ভিজে যেতে লাগবে, শাড়িটারি ভিজে যাবে, কিন্তু কিছু করার নেই। এসছি যখন একেবারে ঢেঁড়সও তুলে নিই, হয়েছে। এই ঝিঙেটা কিন্তু বাতিল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে এটা, এমনি দেখেই বোঝা যাচ্ছে। এটা নিয়ে কি করবো, সার হোক। নষ্ট হয়ে যাচ্ছে কেন, কটা করে হচ্ছে তো এ যাবে। এটাও দাগ তো কিন্তু নেওয়া যাবে, মোটামুটি ভালো আছে, বেশি বসে সব সাইজ দেখুন। তুমিও লক্ষ্য রাখো কোথায় হয়েছে।
আমি লক্ষ্য রেখেছি।
আমি একটা তুলবো বড় ঝিঙে,
বলো।
ওই বলো তো, এক্ষুনি দেখলাম এখানে,
এই তো
ওইটা ওইটা তুলে ফেলো। তো আমি এইখানে এক্ষুনি দেখলাম
এরা
এরম বড় একটা দেখলাম এইখানে, ওই তো ওই তো
ওই তো।
এই যে এইটা দেখে আর খুঁজে পাচ্ছি না, যথেষ্ট বড় হয়েছে না।
হুম,
এই বাড়ির ঝিঙে এর আগে খাওয়া হয়েছে না আজকে প্রথম?
আজকে প্রথম।
আর কই
আমি একশো দিন বলেছি যে একটা কাঁচি নিয়ে আসবে, কোনো কথাই শোনে না,
শোনা উচিত।
আর শুনতে হবে না।
এ দেখো আমি বাবার মাছ কুড়াতে কুড়াতে চলে আসছি,
ও সব অজুহাত দিও না। আমি আজকে তো মাছ কুড়াতে কুড়াতে এসছি, ওই অন্যদিন
আমি তো প্ল্যান করে বাগানে আসি।
কেন ছুরি কাঁচি এগুলো কি নেই বাড়িতে?
আছে
এখানে এই ভেন্ডিটা পোক্ত হয়ে যাচ্ছে।
পোক্ত হয়ে যাচ্ছে না, গেছে, তাও খাওয়া যাবে।
তোলো তোলো।
ওই একটা
প্রচুর লতি লতাতে লতাতে এরা ভেতরে উঠে যাচ্ছে, এই না?
এ কি মোটা মোটা লতি হয়ে, তো আরেকদিন খাওয়ার দরকার। বিশাল মোটা মোটা।
আর এর ভিতরে তো পুরো জাল বুনে আছে কচুর লতিতে, দেখেছো?
এটা তুমি দেখলে তো
হুম,
কোথায় না কোথায় হয়ে আছে। আর এইখানে একটা আগের দিন দেখছি,
ওই তো ওই তো
এই তো এই তো রে বাবা, তো যা বড় হয়েছে, পাতা লেগে আছে।
ভিতরে ভিতরে, ঠিক আছে। আর কোথায়?
আর কোথায় এইসব জায়গাতে এই দেখো আগা গোড়া চলে গেছে ঝিঙে গাছ, দেখতে থাকো।
আমি তো আর দেখতে পাচ্ছি না। আর চোখে পড়ছে না?
ওয়েট ওয়েট ওয়েট, ওইটা আগে দেখে রেখেছে, দেখে চোখে পড়ছে না বলে আমার বলবে, ওইটাও সঙ্গে সঙ্গে আমার চোখ গেল।
ছেড়ে নাও, গাছ সহ ছেড়ো, কাঁচি জোটে না যখন।
দ্বিতীয় দিন থেকে এই ভুল আর হবে না।
ও ও ভুল তুমি আরো একশো বার করবে,
নেই নেই করতে করতে এতটা ঝিঙে উঠবে সত্যিই জানতাম না। আমি জানি দুটো তিনটে যাই হোক হবে।
খোঁজ করলে আরো পাওয়া যাবে, কোথায় কোথায় হয়ে আছে তার ঠিক নেই।
ও এবার ওই শশা গাছের দিকে একটু যাব। বাগানের এরম টাটকা সবজি তোলা, পুকুরের থেকে মাছ ধরা, এর মতো শান্তি আর কোথায়, আনন্দও আর কোথায় পাওয়া যাবে?
ওই শান্তিতেই তো আছি বেঁচে, তাছাড়া আর কি বা আছে।
না, কিচ্ছু নেই। এরপর যখন ওই বড় পুকুর থেকে মাছ ধরা হবে, মাছ কোথায় তো ঠিক নেই, কিন্তু আশা
পুকুর আছে যখন মাছ হবে।
বড় জাল করতে হবে আর বড় বড় মাছ। শসা আগের দিন আমি ওই একটা যা দেখেছিলাম, তারপরে আর লঙ্কা তুলবো তুলবো না, লঙ্কা আছে, না থাকলে তুলতাম, না থাকলে লাগে তখন ওই গাছের থেকে ছোট ছোট সেগুলো কি লঙ্কা জানো,
না, লঙ্কা তুলতে হবে, ধানি লঙ্কা।
ধানি না, আর একটা চুই লঙ্কা না কি বলে ছোট ছোট।
পুঁই ঝাল বলে একটা কি গাছ ছিল জানি, এটা কি গাছ লাগানো?
আরে এই একটু আগে সেই চারা লাগাতে গিয়ে আর ওইটা
ও, নীল জবা। আচ্ছা।
বাবা তো পুকুরে জাল ফেললো, তা মাছ সেভাবে পাইনি, শুধু মৌরলা মাছ পড়েছে। এখন দেখে শুনে মা আবার ছিপ ফেলেছে, কিন্তু এই বেলাতে ছিপ ফেললে ঠিকঠাক পাওয়া যায় না, ওটা ওটা পাওয়া যায় সকাল সকালে, খুব সকালবেলা। মাঝখানে একটুখানি বৃষ্টি থেমে গেছিলো, গরম, তখন এই মাঝখানে একটা দিন গরম দিয়েছে এমন তা বলার মতো না, কিন্তু আবার সব ঠান্ডা। ও ঠোকর দিচ্ছে খুব।
কালকে বলছিলে উচ্ছে রানি, উচ্ছে রানিগুলো কিন্তু বড় হয়েছে।
হুম হুম দুখানা
না না আরো আছে ওই পাশে, ওইদিকে উঠে গেছে। যাচ্ছি যাচ্ছি,
ওদিকে আর কই,
ও ও যাচ্ছি। এখানে ছিল কোথায় যেন দেখছিলাম, এই একটা
এই একটা একটা এই একটা এই একটা,
এই একটা বললাম না ছিল।
এই তো পাঁচখানা উচ্ছে উঠে গেল। এই তো উচ্ছের ঝোল।
উচ্ছে তোলার সময় আমার মেয়ে কান্নাকাটি করছে। এই যে বাগানের আজকে তোলা সবজি এই, আর এর উপরেই রান্না।
কুশিগুলো আগে কুটে নিচ্ছি, তার ঝিঙে করবো। মাছের ছড়াছড়ি, মাছ জালে পায়নি তা কি, এমনি আমার ফ্রিজে মাছ থাকে সবসময়। কালকে আবার ওই আটল দিলাম, তার জুগুতি চিংড়ি পুড়লো, আবার পুঁটি মাছ বেঁধলো, একটা পুঁটি মাছের জাল দিলাম ওই মাঠে খাপ দেবো বলে। তা সে পুঁটি মাছ সব জ্যান্ত ছাড়িয়ে আনতে আনতে সব মুটে গেছে, তার খাপ দিতে পারনি, তা সেগুলো কুটে থুই দিলাম, সেগুলোও আছে। মাছের ছড়াছড়ি, আমার মাছ কন্টিনিউ থাকে, ও আর চিন্তা নেই। আর এই যে কুশি করতেছে, কুশি আমার বাগানের না, আমার বাগানে গায়ে লাগাইছি তাই কি হইনি। এই ঝিঙে কটা আজকের হয়েছে, আজকে তুলেছে, এর আগে কদিন তুলেছে একটা দুটো ঘুরে, আর আজকের এই কটা ঝিঙে উঠে ঢেঁড়স উঠে
ওর তলায় তো ঝিঙের তলায় ঢ্যাঁড়স উঠছে,
এই হচ্ছে মাঠের চিংড়ি,
ওর তলায় বড় বড় পুঁটি আছে।
ডিম ভর্তি সবসময় পেটে।
এটা হচ্ছে যুবতী চিংড়ি। প্রথমে ভাত বসিয়ে দিয়েছিলাম, এই বৃষ্টি হচ্ছে তো উনুন টুনুন জ্বলবে কি না ওই জন্য আগের থেকে জ্বালিয়ে দেওয়া, তো দিব্যি জ্বলে গেছে। ও মা, এই কুশি কাটছিলাম, কাটতে কাটতে ওদিকে ঝামেলা করছিল, আবার গেলাম গিয়ে আর সৌরভের কাছে দিয়েছি, তো ঘরের মধ্যে থাকবে না, ঘরের মধ্যে তো ধোঁয়া।
ও শুধু হুঁ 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 করতেছে।
এবার রাস্তার সামনে এখানে খুব স্লিপ, এখন ও একটুখানি ওই সামনের রাস্তায় ওখানে দিয়েছে, আমি যে একটু হাঁটতে লাগো, মা ব্যস্ত লাগাচ্ছে, মা যাবে নদীতে, ও ব্যস্ত লাগাচ্ছে, ও যাবে এক জায়গায় দরকার।
আলু দুটো ছাড়াও, খোসা ছাড়াও,
এবার তাড়াহুড়ো করে করতে হচ্ছে সবাইকে।
না আমি তোমার পেঁয়াজ
ওদিকে বোটের দিকে একটু কাজ হচ্ছে, যাবে।
আর কটা রসুন ছাড়াও
রসুন তো লাগবে না, কোথায় বাটা নিয়ে
লাগবেন, তুমি কটা ছাড়াও না গোটা
লবণ হলুদ মাখিয়ে নিই সব। এই বেলে মাছটা কোথায় গো?
ও নদীর সেটি জাল বেরোলাম তাই পুরোলো একটা পাথর দেওয়া
উচ্ছের তলায় আছে দেখো, বাড়ির গাছের একদম ফাইন উঠেছে,
ইয়াও হাটে রুচ্ছে শুকিয়ে যায় গেছে ওপরে, কিন্তু ভেতর ভালো বসি
কষি কষি। একদিন উচ্ছে আলু ঝোল করেছিলাম, ওর খাওয়া হয়নি আজকে।
জল দে, এইটা জল দে।
দাও দাও দাও
হ্যাঁ
কড়াইতে তেল দিয়ে দেবো। আর যুবতী চিংড়ির মধ্যে থেকে এই যে পুঁটি মাছগুলো বেছে নিয়েছি, অনেকটা পুঁটি মাছ বললো, আর বড় বড়
হুম, কুড়ি কিনে দিচ্ছ বাবা,
মৌরালা পুঁটি দিয়ে উচ্ছে আলুর ঝোল, আর যুবতী চিংড়ি দিয়ে কুশি ভাজা, আর চাওড়া চিংড়ি দিয়ে ঝিঙে আলুর তরকারি।
বাস।
এই হচ্ছে তিনটে পদ আজকে রান্না। এবারে মাছগুলো দিয়ে দেবো। কড়াইটা ভালো গরম হয়ে গেছে, একদম জালি। দেখো ওইটা মনে হয় পোক্ত হয়ে গেছে বড়টা, হয়নি?
ঝিঙের খোসা কোনো কাজে আসছে না তো আজকে।
না, এই কটা কাজে আসলে আসানো যেত, তা যাওয়াচ্ছি না, ঝিঙেটাকে গুরুত্ব দিচ্ছি।
দাও,
এই রুমে দিলাম বৌমা, হয়ে যাবে।
হুম, ঝিঙের খোসা অল্প অল্প করে তুলে ফেলে দিচ্ছি, কি করবো এখন,
হুম,
একদিন প্রত্যেক দিন তো নিলে হবে।
প্রত্যেক দিন নিলে হবে না। এরকম গোটা গোটা আগে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে ধুয়ে গিয়ে
তুমি কত খাবে?
হ্যাঁ না,
কাটতে হবে।
বাবু বলতে পারবো না, মা করে না।
তা তুমি যাও না, যাও যাও যাও, তুমি
তুমি যাও না, আমি তুমি যাও,
ও ঝিঙে তো কোথায়
ধরো।
আমি তো বলি বৌমা ডাকতেছে।
হচ্ছে আমি এত রকম করতে করতে হয়ে যাবে এখন এইবারে।
হ্যাঁ,
তুমি যাও যাও মানুষ ধরে যাও।
ও বাবু পারবে না, ও কষ্ট হয়, আর এমনি ও কোলে নিতে যাক শিখেছে বলে আমরা দিই, আর ও নিয়ে রাখে।
বাবু পাচ্ছে না, বাবু পাচ্ছে না।
দড়ি নিয়ে যায় ও কষ্ট।
এই ঝিঙেটা ভাবছিলাম পোক্ত হয়ে গেছে, এও কিন্তু কচি। আসলে এটা হলুদ হওয়ার কারণ হচ্ছে এর উপরে যে পাতাটা একটা কচি মতন গেছিল না, পাতায় ঢাকা পড়েছে বলে এরকম কালার হয়ে গেছে, বুঝলে? এ হলো পোক্ত হয়নি সেইভাবে।
যা সবজি হয়েছে কালকে কুমড়ো হচ্ছে বাজার সেরা। কুমড়োটা এত টেস্ট লেগেছে, আমি বিগত পাঁচ বছরও এরকম কুমড়ো খাইনি।
আমার পিয়ালি যখন ছিলাম ওখানে আমাদের একটা দাদা আছে বিপুলদা বলে, তা ও কালকে দেখি বলছে, বলে বিপুলদার বাড়িতে একবার একটা কুমড়ো তোলা কেন সেই টেস্ট, আমি তো আমার মনে নেই, ও মনে রেখে
দারুণ কুমড়োটা, বালি বালি, এবং বাজারের থেকে ওই বাড়ির কুমড়ো কেনা হয় কিন্তু কিরকম একটা ভকসা মতো লাগে,
মানে লোকের বাড়ি সেরকম টেস্ট
ভস্কা কুমড়ো, ভস ভস করে কেটে যায়। আর কুমড়ো যেমন টাইট তেমন মাখনের মতো একদম।
গলেও যায়। রাত্রি আমি ওই কুমড়োর তরকারি রেখেছি তোমার জন্য, আসতে তো একটু দেরি হয়েছে, আমি ভাবছি নষ্ট করে নাকি যদি না খায় তা ফ্রিজে ঢুকিয়ে দেবে কি করে। তা সকালে যখন জিজ্ঞেস করছি বলে তোমার কোনো তরকারি নষ্ট হয়নি।
হ্যাঁ,
আমি তো সকালে তুমি যে চাল সেদ্ধ করেছো, তা ভাত বেড়ে দিয়েছো, তা আমি তোমার শাশুড়ি বলতেছি, দেখো বৌমা কালকে তুমি কালকে বলছিলে কুমড়োর তরকারি অনেকটা দিয়েছে, খেয়ে না পারলে বৌমা আরো বললো ফ্রিজে রেখে দেবো।
হ্যাঁ,
তা ফ্রিজে আছে কোনো দেখা তাহলে না, কোনো ফ্রিজই নেই, ওরা খেয়ে খেয়ে ফেলছে। আমি তাহলে ভালো।
মাছ ভাজা হয়ে গেছে, আর কড়াইয়ে তেল দিয়েছি একটু গোটা জিরে। উচ্ছের ঝোলটা প্রথমে করবো, এর মধ্যে আর কিচ্ছু দিতে লাগবে না, শুধু একটু গোটা জিরে দিয়েই হবে। এবারে এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, এই ছোটো চুনো মাছ দিয়ে উচ্ছে আলুর ঝোলটা যা লাগে, এমন করে উচ্ছে টুচ্ছে সব খাচ্ছি, ঝোলও খাচ্ছি, ভালোও লাগছে। উচ্ছে আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে জল দেবো। ভাজা মাছ দেবো এবার উচ্ছের মধ্যে,
পুরো ফাঁকা হয়ে গেল সব, কে কোথায় গেল?
সম্ভবত জালের ওখানে।
আচ্ছা,
এই উচ্ছের ঝোল একটুখানি টেস্ট করেছি, তাই এত তেতো লেগেছে, কিন্তু ওই মাছ টাছ দেওয়ার পরে শেষে গিয়ে তেতো কমে যাবে।
ভালো লাগবে, কে তো কমে যাবে। আচ্ছা, ওই যে পাঁচটা উচ্ছে তুলেছিলে, ওই পাঁচটা উচ্ছে দিয়ে আলু দিয়ে ঝোল করতে হতো। উচ্ছে স্বাস্থ্যকর মানে এই না যে প্রচুর পরিমাণে উচ্ছে দিয়ে ঝোল করতে হবে।
না না, একটুখানি জিরে, ও বাজারেও নষ্ট হয়ে যাবে না, চার পাঁচটা ছিল, এই বেশি নাই।
তা ও তো দিয়েছে, বাজারের থেকে যা এনেছিল নষ্ট হয়ে যাবে সব।
দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আবার একটা তরকারি চাপাতে হবে,
দেখেছি ঝড়ের গতিতে রান্না চলছে, আর ঝড়ের গতি এতটাই বেশি যে ওখানে এক বাটি জল ফেলে দিয়েছে উনুনের পাশে,
একদম কালো জিরে এইখানে ফেলে আবার লেপা পোছা করে সব আবার গুছিয়ে নিলাম।
একে ভিজে স্যাঁতসেঁতে অবস্থা।
তেলে একটু কালো জিরে, রসুন কুচি, এবার ঝিঙেটা চাপাবো।
বোটে একটু ইঞ্জিনের কাজ হচ্ছে, ওদিকে কমল তো মাঝে মাঝেই মেসেজ পাঠাচ্ছে, যাওয়ার সাথে সাথে বলবে সত্যি ভাই তোর টাইম,
হ্যাঁ, আলু দেবো প্রথমে, টাইম ওরকম,
যদিও জানে, ও জানে।
ওই জন্য তো প্রদয়িতা বলে ছোট পাঁচ মিনিট না বড় পাঁচ মিনিট।
হ্যাঁ, প্রদোষদা ফোন করলে এ কতক্ষণ লাগবে বাজারে আসতে? এই তো পাঁচ মিনিট। তা ছোট পাঁচ মিনিট না বড় পাঁচ মিনিট? না ছোট, মাঝারি পাঁচ মিনিট। বলে ও আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি এসো।
লবণ দিয়ে দেবো একেবারে ঝিঙের মাপ মতো।
এক ঘন্টা পরে গেল পাঁচ মিনিট, আধা ঘন্টা পরে গেল পাঁচ মিনিট।
হয় না আমাদের সারাদিন
আসলে এই সোশ্যাল মিডিয়াতে যারা আছে, যারা এই ভিডিও আপলোড করা, ভিডিও শুট করা, এডিট করা এর সঙ্গে যুক্ত, একমাত্র তারা এইটা ভালো করে বুঝতে পারবে যে কিভাবে সময়টা বেরিয়ে যায়,
ভিডিও আপলোড করার টাইম যখন পার হয়ে যেতে লাগে, তখন যদি কেউ এসে দু মিনিট কথা বলতে লাগে, তখন তার সঙ্গে কিন্তু কথা বলার ইয়ে পাওয়া যায়।
মাথা কাজ করে না। অনেক ক্ষেত্রে হয়ে যায় এরকম, ঠিক আছে একটু পরে কথা বলছি, মানে তিনি হয়তো অসন্তুষ্ট হলেন, এরকম হয়েওছে।
হুম। আর বিশেষ করে ওই যখন গেস্ট আসে যখন বা কেউ খোঁজখবর নিয়ে আসে, তখন ওই আমাদের ব্যস্ততা দেখে হয়তো বা অনেকের মনে হতে পারে যে ঠিক করে কথা বললো না, বুঝিয়ে বলতে লাগে।
দেখেছো গেলাম ঠিক করে কথা বললো না, একদম। তখন আমাদের আবার ইয়ে করা থাকে না, বুঝিয়ে বলার ব্যাপারটা তো পরে থাকে, তার আগে একজনকে সাইড করে দেওয়া হয় যে যাও তুমি গিয়ে কথা বলতে লাগো, আমি এটা করতে থাকি, নাহলে আর হাতে সময় নেই,
যতই লোক কুটুম্ব আসুক আর যাই আসুক বা যে কেউ, তিনশো পঁয়ষট্টি দিন একই নিয়মে বাঁধা পড়া আমরা, সেরকম একটা ব্যাপার।
একদিনও ছুটি নেই।
একদিনও ছুটি নেই। ঝিঙেটা এবার এর মধ্যে দেবো। ছুটি নিলেও তো তো শান্তি পাই না। কেউ কিন্তু বলিনি যে তুমি তিনশো পঁয়ষট্টি দিনই কাজ করো।
এই মিডিয়াতে প্রতিদিন কাজ আর প্রতিদিনই টিকে থাকার লড়াই চলে। কত মানুষ এলো হারিয়ে গেল এই প্ল্যাটফর্ম থেকে।
বুনুর মা রান্না বান্না করতেছে, আর আমরা এবারে হেঁটে বেড়াচ্ছি, গান গাচ্ছি।
ও সোনা, তুমি ঠাম্মার সাথে বের করো।
এই যে
ওলে বাবালি, ও বাবা, কে গো এটা? কে মা নাকি? ওলে বাবা, ওলে বাবা, ঠাম্মার সাথে বেড়ু করে কে? সোনা মা নাকি? আমার মোনালিসা মা কই? সোনা মা কই? আমার ফুল কই? ফুল, ও ফুল, ও বাবালি। ঠাম্মার সাথে বেরু করো, মা রান্না করছে, একদম কাঁদু করবে না।
অনেক হাঁটিয়ে নিয়ে আসি, এবার একটু বস।
ঝিঙেটা একদম কমে গেছে, আর কাঠের জালে ঢাকা দিইনি তো মোটামুটি ভাজা হয়ে গেছে। আর এদিকে লবণ হলুদ দিয়ে চিংড়িটা ভেজে নিলাম। এবার এগুলো ঝিঙের মধ্যে দিয়ে দেবো।
কি হচ্ছে আজকে? এটা কি ঝড়েরই?
পূর্ব
ঝিঙে কোথায়? সবই তো চিংড়ি।
এই আছে ওর মধ্যে সবুজ সবুজ,
আপনারা দেখুন, শুধু চিংড়ি, ঝিঙে দেখতে পাচ্ছি না।
জল দিয়ে দেবো।
বাবা বাবা নাই।
বাবা বলেছে তার কদিন শুধু মা বললে হবে।
হ্যাঁ, বাবা, উম বাবা, উম মামা, ও মা, বাবা।
টমেটো, কাঁচা লঙ্কা। পাশে কড়াইয়ে তেল দিয়েছি, এবারে কুশি চাপাবো একটু পাঁচ ফোড়ন তেলের মধ্যে, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা।
কচি চাপাতে হয় কিভাবে জানো? হাসি মুখে কচি চাপাতে।
সে তুমি পাবে, ওটা তুমি বললেও পাবে, না বললেও পাবে। এই যে যুবতী চিংড়ি, হলুদ গুঁড়ো, লবণ। এই কুচি ভাজা দেওয়া তোমার পছন্দ, ঝিঙের তরকারি খেলে
হুম, ওটা চিংড়ি সহজ হবে।
যুবতী দিলাম না,
দাও। ওটা কি যুবতী না যুবতী, কোনটা?
কি এক একজন এক এক রকম বলে, তা যুবতী।
যুবতী চিংড়ি বলা ভালো, কারণ পেটে সবসময়ের জন্য ডিম ভর্তি।
তো যুবতী চিংড়ি একটু ভেজে নিয়ে এবারে কুশিটা এর মধ্যে, কি চিংড়ি না কুশি যাই হোক। এবার এটাকে এখন নেড়ে চেড়ে একটু ঝরঝরে করে ভাজা করতে হবে, একটু জল বেরোবে, দেখা যাক কতটা পারি। আর ওদিকে ঝিঙেটা একটু ফুটে গেলে ঠিকঠাক হয়ে গেলেই হয়ে যাবে।
আস্তে আস্তে কমে যাচ্ছে কেন?
ওদিকে দু ভাই বোন ঘুমাচ্ছে, আমরা তিনজন খেতে বসে গেছি। বাবা মাছ ভাজা নিয়েছো?
হুম,
চুপি চুপি খাচ্ছি, আস্তে আস্তে কথা বলে
মাছ ভাজা নাও।
মা উচ্ছে থাকলে কিছুই নেই তো,
হুম, না উচ্ছে শেষের দিকে এসে তিতো কমে যাবে। আমি যখন প্রথম মাছ দেওয়ার আগে যখন এ করলাম তখন দেখলাম প্রচুর তেতো, কিন্তু এখন কমে যাবে আমার যেটা ধারণা।
খাও।
না। উচ্ছে দিকতেছে, সুস্মিতা উচ্ছে খাওয়া শিখেছে, আর আমি তিতু থেকে পারবো না।
এই ভাজাটাও দুর্দান্ত একদম। এই ভাজা
বড় বড় পুঁটি মাছ না জানো? হুম,
জানলাম তো। এবার ঝিঙের তরকারিতেও সবাই বলবে কি শুধু ঝিঙে দাও ঝিঙে দাও, কিন্তু আমি কোথায় পাবো?
আমি ওই জন্য ঝোল শুদ্ধ নামাইছি। আমি জানি ঝিঙের তো কিছু কিছু পাওয়া যায় না, খাইতে হবে ঝোল
এরা কুকুরটা বেঁধে রেখেছে আর ওইভাবে চিৎকার করছে।
অল্প অল্প করে দাও, দুই তিনটে আইটেম না।
প্রচুর ডাকছে, ওর ছেড়ে দেওয়া উচিত, এইভাবে বেঁধে কষ্ট পায়।
ছেড়ে দিলে নদীর চরে পড়ে থাকে, ওই জন্য বেঁধেও রেখেছে।
ওমা,
হুম
আমার তো বলছিল উচ্ছে খাচ্ছ তো খাচ্ছ না, দেখেছো পুরো মাখিয়ে নিয়েছি, সবুজ হয়ে গেছে।
হুম, খাক,
শরীরে দরকার দরকার করতে করতে মোটামুটি এখন দরকার।
একদিন নিমকি খাওয়াচ্ছ।
আমি নিম দিদু খাবো না।
বেশি জানো বৌমা, দুবেলা হলেও খেতে খাবা।
হুম, ওই খেয়ে আর ঝপ করে জল খেয়ে নিতে হবে। তবে উচ্ছের ঝোল চান তোমায় দিয়ে ভালোই লেগেছে।
উচ্ছের তরকারি আমার আগে খাওয়া শেষ।
তা তুমি কি মনে করছো আমি কোথাও ফেলে দিয়েছি বা কিছু তুলে দিয়েছি? তাও তো না।
না না,
খাচ্ছি এখন, খাচ্ছি।
আমি গুছিয়ে খাওয়াচ্ছি।
তবে অনেকদিন অনেকদিন পর পর এই ধরো সবুজ তরকারি, এই ধরো এই মুসিটা অনেকদিন পর খাওয়াচ্ছে, কি সুন্দর লেগেছে বলো দিন।
ভাজা কিরাম? হুম, সুন্দর চিংড়ি দিয়ে
আর তা চিংড়ি পড়েছে।
হুম,
এই যুবতী চিংড়িটা তরকারি মজে যায়, মিষ্টি চিংড়ি।
আটলে পরে। হ্যাঁ, ওটা তো আটলে পড়তে আটল দিলেই পড়ে। চিংড়ি সব কটা পেটের ডিম ভর্তি।
ও বারো মাস থাকে ওইরকম, তুমি যখন পাবে তখন ওরকম।
আচ্ছা, আমাকে পুকুরে কিন্তু দু এক করে যুক্তি চিংড়ি পড়েছে, সেরকম কিন্তু ডিমেরা।
সবাই কথা হেভি লেগেছে।
এতে একটু নুন টান হয়ে গেলে কিন্তু আর ভালো লাগবে না।
না,
হুম,
একটু মিষ্টি মিষ্টি, ওই ঝিঙের তরকারিও একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগে। আমি ফার্স্ট খাচ্ছি কেন তুমি জানো?
না না, পলাশ ভাত খাবে।
কেউ কোনো কিছু বলতে পারলো না। আমার এই খেয়ে খেয়ে অভ্যাসটা এমন জায়গায় হয়ে গেছে, স্পিড বেড়ে গেছে। ওই যে রাত্রি টাত্রি এক দু মিনিটের মধ্যে খাওয়া শেষ,
আর বোন সন্ধ্যার পরে কারো কাছ থাকবো না।
রাত বারোটা একটা পর্যন্ত আমার আমার কাছে।
হুম,
শেষে এই সাইড টাইড পুরো যন্ত্রণা করে, কি করবো, দুটো খাবো সেই সময়, ওই জন্য নাকে মুখে করে খাওয়া, সেই খাওয়ার এটা দিনের বেলায় এখনো চলছে।
অভ্যেস হয়ে গেছে। আমার খুব খাবার ধরেছিল। আমার জেঠিমা বলতে, আমি যে তোর শ্বশুর বাড়ি গেলি তোর শাড়ি তোর থালা কেড়ে নেবে, এত আস্তে আস্তে খাচ্ছে। তা সে পরে স্পিড হয়ে গেছে। মিষ্টিটা হেবি মিষ্টি লেগে।
ফাইনালি ভালো জাতের খুশি।
হুম
গরম খুব, এক্ষুনি নামানো,
হুম,
মাঝে মাঝে এখন বাজারে যাবো হাটখোলা কুঁড়ি ঝিঙে উঠছে।
বাড়ি তুলতে তাই বলতে চাইছে বাবা।
হুম,
আর সে বাড়ির কারো একটু হয়ে দুটো সে
হ্যাঁ, তারাও বলতে চাচ্ছে যে নাবিতে কটা দানা দিলাম বলে এই কটা গাছ হয়েছে, তাই তাই হচ্ছে।
ঝোলটা যা লেগেছে, মার আমি বলছিলাম তুমি এত ঝোলে নামিয়েছো কেন? তো বলে ঝোল খাবো না কি খাবো।
কি খাবো তো ঝিঙে চিংড়ি পাবো না।
সত্যিই খুব সুন্দর লেগেছে। খাইয়ে দেখো, খালি বুঝতে পারবে।
এই তো দেখ।
ওই আবার বৃষ্টি চলে আসলো।
হুম,
তো ও ওদিকে যাবে, আর মাও তাড়াতাড়ি করছে, কিন্তু এর ফাঁকে বেরিয়ে যাবে মাও নদীর চরে।
হেব্বি স্বাদ।
তো যাই হোক, এখন এই তাড়াতাড়ির মধ্যে রান্নাবান্না খাওয়া দাওয়া সব হলো। তো কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।